এসে গেল স্মার্ট বাজার ফুল পয়সা উসুল সেল। এখন পান আধা কিলো কাজু আর বাদাম মাত্র দুশো পঁচানব্বই টাকায়। এখন বিস্কিটসে পান minimum thirty three percent.
Hi everyone, আবার একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি আজ যাচ্ছি আমাদের পৈলানে স্মার্ট বাজারে। তো এখানে অফার চলছিল এক তারিখ থেকে পাঁচ তারিখ অবধি। তো আজকে হচ্ছে চার তারিখ, আজকে শনিবার। শনিবার আমার অফিস ছুটি হওয়ার পর সন্ধেবেলা আমি চলে এসেছি স্মার্ট বাজারে। আর আজকে আমি একাই এসেছি, মাকে ডাকিনি কারণ মায়ের শরীরটা অতটা ভালো নেই, সেই কারণে আমি একাই এসেছি আজকে। তো দেখো এখানে কি কি অফার আছে, সেই লিফলেটটা সবার হাতে একটা করে দিয়ে দিচ্ছে ফার্স্টেই। চলো একে একে সবটা তোমাদের দেখাই এখানে কি কি আছে। আর এই বিস্কিটের ওপরে ভালোই অফার দিয়েছে। এখন আমাদের বিস্কিট লাগবে না বলে আমি কিছু নিলাম না, কারণ ঘরে আছে অনেক। দেখতেই পাচ্ছ buy one get one free বা buy two get one free, এরকম অনেক নানা রকমের অফার দিয়েছে এই স্মার্ট বাজারে। অফারটা পাঁচ তারিখ অবধি থাকবে, মানে রবিবার অবধি অফারটা থাকবে। আর এখানে চিপসের ওপরেও ভালো অফার দিয়েছে, কিন্তু বড় বড় চিপসের প্যাকেটগুলো যেমন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এর মধ্যে ভালো এগুলোর ওপরে নানা রকমের অফার দিয়েছে। এবার দেখি আমি যেগুলো নিতে এসেছি তার উপরে কোনো অফার আছে কি না, সেটা গিয়ে আমাকে দেখতে হবে। ঘোড়ার ডিম কী সেল দিচ্ছে কিছুই বুঝতে পারছি না। যেইগুলো নেওয়ার তার উপরে কোনো অফারই পাচ্ছি না, যেগুলো নেওয়ার না সেগুলোর ওপরে ডিসকাউন্ট পাচ্ছি, বুঝতে পারছি। আর দেখো এখন আমি তেল নিয়ে নিচ্ছি, আর দুটো নেব, বেশি নেব না। আর মাস্টার অয়েল আছে সেই কারণে এই রিফাইন তেলটাই দুটো নেব। আর আমি এখন প্রাইসটা দেখছি, কারণ এবার চলে এসেছি আমি পাস্তা নিতে। দেখো আর এখানে দু রকমেরই পাস্তা আছে, কিন্তু আমার যেই পাস্তাটা ভালো লাগে সেটা হচ্ছে এই যে এই পাস্তাটা আমার ভালো লাগে। তো আমার নেওয়া হয়ে গেছে, আর কিছু নেব না। আর একটা কথা শেয়ার করি তোমাদের সাথে। একটা সময় এমন ছিল যখন আমি কিছু কিনতে পারতাম না, একা একা কোথাও যেতে পারতাম না, মনে হতো সাথে একজন হলেও গেলে ভালো লাগবে, আমি একা হয়তো পারবো না নিতে। তো সেই জন্যে কাউকে সাথে নিয়ে যেতাম, যেমন দিদিদের, বোনকে বা মাকে নিয়ে যেতাম সাথে। কিন্তু এখন মানে নিজেকে মনে হয় যে হ্যাঁ সত্যি আমি বড় হয়েছি, কারণ আমি এখন একা একা মানে বেশিরভাগ কাজই করতে পারি। যেমন আমি শপিংটাও একা একা করতে পারি, আমার অসুবিধা হয় না, কারণ অভ্যাস হয়ে গেছে।
সত্যি কথা বলতে চেষ্টা করলেই সব হয়, আর আমি চেষ্টা করেছি যে একা কেন করতে পারবো না, আমি গিয়ে দেখি না পারি কি না। তো একা গিয়ে গিয়ে এখন আমার অভ্যাস হয়ে গেছে একা সবটা করার। না, আমার বিল করানো হয়ে গেছে দেখো, এবার আমি বেরিয়ে যাব। আর এখানে রুলস দেখো, গেট থেকে বেরিয়ে আবার সেই যেখানে আমি ব্যাগ রেখেছি ওখানে আবার যেতে হবে, কারণ দুদিক দিয়েই সিঁড়ি আছে। যদি ওখানে না যেতে হতো তো এই পার দিয়ে আমি নেমে যেতে পারতাম, কিন্তু না, এই যে এই গেটটাতে আবার আসতে হবে, এখান থেকে ব্যাগটা নিতে হবে। এটা বেকার লাগে আমার। আর আমার কাছে অলরেডি ব্যাগ ছিল, ওই জন্যে আমি এখান থেকে আর এক্সট্রা ব্যাগ নিইনি। চলে যাচ্ছিস কেন? দাঁড়া এখানে, চলে যাচ্ছিস কেন ঘরে? দেখো ঘরে ঢুকে গেল। যা বাইরে চলে যা, যা বাইরে চলে যা, যা চলে যা, যা। তো আমি বাড়ি চলে এসেছি। এই দেখো, এ বাড়িতে এসে দেখলাম যে মা নেই। মা মানে জল আনতে গেছে। তো রাস্তায় আমার সাথে দেখা হয়েছিল, তো বললো যা আমি আসছি। আর এই দেখো ব্যাগ থেকে প্রথমে টিফিন বক্স বের করে নিলাম। আর ব্যাগের মধ্যে আমার আছে আজকে চপ। এই যে সন্ধেবেলা চপ মুড়ি খেতে কার না ভালো লাগে বলো? তো আমি চপ মুড়ি খাবো, এটা মাখবো আমি আর মা খাবো, ঠিক আছে? এই দেখো এত বাজার করেছি। আসুক মাকে আমি বলবো, মা বলছিল যে অফার দিচ্ছে, যা একবার গিয়ে দেখে আয়। তো আমি গেলাম। অফার বলতে নামেই অফার, কারণ যা যা জিনিসপত্র আছে সবগুলোর দাম একটু বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়ে কিছু ডিসকাউন্ট দিচ্ছে। তো সেটাকেই মানুষ ভাবছে যে অনেক অফার দিচ্ছে, কিন্তু ঘোড়ার ডিম কোনোই অফার দিচ্ছে না। তা আমি প্রতি মাসে যা কিনি সেটাই কিনে চলে এসেছি, আর কিছু এক্সট্রা জিনিস কিনিনি। কারণ তো চলো আমি আবার একটু পরে আসছি, ততক্ষণের জন্য টাটা। এই যে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি করে, আর এই দেখো মুড়ির মধ্যে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর এরপরে আমি এর মধ্যে চপ, যেই চপটা কিনে এনে, আর জানো তো বন্ধুরা, আমি খালি মাকে বলছি মা আমি না মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না, মোটা হয়ে যাচ্ছি, আমি রোগা হবো কী করে? কিন্তু খাওয়ার বেলা কিছু কম করছি না, খেয়েই যাচ্ছি। মা এখনও আসেনি জানো তো, মা এখনও জলের জন্য, আসলে গরমকালে তো জল বলে কজন আছে বসে, মুখ দেখা যাচ্ছে না, কজন বসে আছে তাদের সাথেই মা গল্প করছে। আর এই দেখো চপটা, আমার চপ মুড়ি খেতে সেই লাগে একদম। বেশিরভাগ এই সন্ধেবেলাটা চপ দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, মানে আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। দেখো আমার মুড়ি মাখাটা দেখো শুধু, উফ। আর সন্ধেবেলা মুড়ি মাখা খেতে কার না ভালো লাগে। তো দেখো এই যে এই বাটিটা নিয়ে এসেছি, এর মধ্যে আমি মায়ের জন্য কিছুটা তুলে রেখে দেবো। মা অল্পই খায়, বেশি খায় না, এগুলো সব আমার পেটেই যাবে। মা একদম অল্প খায়। এই যে মা এতটাই খাবে, আর আমার দেখো এতটা আছে, এটা আমি সব একা খাবো। এতক্ষণ পাখাটা চালাইনি, কারণ পাখা চালালে এই যে ঘর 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 একটা আওয়াজ হচ্ছে, এই আওয়াজটা হয়, সেই কারণে আমি পাখাটা বন্ধ রেখেছিলাম। তো এত গরম লাগছে, ঘেমে যাচ্ছি, ওই জন্য আবার পাখাটা আমি চালালাম। আর এই দেখো জানলা দিয়ে কি সুন্দর ফুরফুরে হাওয়া আসছে। আর এই গরমকালে কে কে জানলা খুলে রাখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের তো জানলা মানে খোলাই থাকবে, সেই যতক্ষণ না আমরা শোবো ততক্ষণ অবধি সে খোলাই থাকে। আর আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর এই দেখো মা বসে বসে মুড়ি খাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো। Love you all, tata, love you, love you.